নমস্কার বন্ধুরা, আমি shreemoyee। বন্ধুরা, রান্নাঘর আমাদের জীবনে এমন একটি বস্তু, বিশেষ করে মেয়েদের জীবনে, যার জন্য ঘরে ঘরে কিন্তু হয়ে যায় কুরুক্ষেত্র। শাশুড়ি বৌমার কুরুক্ষেত্র, যায় যায় কুরুক্ষেত্র, সেপারেশন, পাঁচিল তোলা, ফ্ল্যাট আলাদা, কি না হতে পারে। কেন হয়? ওই রান্নাঘর এবং রান্নাঘরের হাঁড়ির দখল নিয়ে। কি আশ্চর্য কথা, তাই না? তো এইটাই যদি আপনার সমস্যা হয় যে রান্নাঘর তো আমার একটা নিজস্ব রয়েছে, কিন্তু নতুন ফ্ল্যাটে এসে যবে থাকতে আমি এই রান্নাঘরটা নিয়ে আমি কাজ করা শুরু করেছি, আমার মনে হচ্ছে কোথায় একটা গন্ডগোল হচ্ছে। আমার স্বামী দেবতাটি এতদিন বেশ ভালো ছিলেন, ভালো বনিবনা ছিল, হঠাৎ করে দেখা যাচ্ছে যে তিনি যেন ফায়ারের মতো চটে চটে উঠছেন। আচ্ছা, এর কোনো কানেকশন আমার ওই রান্নাঘরটির সঙ্গে নেই তো? এইরকম vastu রিলেটেড প্রচুর কোয়েশ্চেন্স বন্ধুরা আপনাদের মনে কিন্তু ঘোরাফেরা করে, এবং আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজকের এপিসোড। তো আপনারা দেখছেন বন্ধুরা tarot guidance with Shreemoyee. আজকের সাবজেক্ট হচ্ছে কেমন হওয়া উচিত রান্নাঘরের vastu, অর্থাৎ আপনার কিচেন vastu যাকে বলে, সেটি কিরকম হলে আপনার সেটা সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং শ্রীবৃদ্ধি ঘটবে এবং একই সঙ্গে পরিবারেও একটি সুস্থতার বাতাবরণ তৈরি হবে। আসুন আলোচনা করে নেওয়া যাক। তবে তার আগে বন্ধুরা এই চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটিতে একটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফ্ল্যাশ মেসেজে কিন্তু চলে আসে। তো বন্ধুরা, রান্নাঘর বা kitchen should be in the south or south east, দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিকে থাকবে রান্নাঘরের অবস্থান। এবং আপনার কিচেন যদি দক্ষিণ দিকে হয়, সেক্ষেত্রে আপনি কোন দিকে মুখ করে রান্না করবেন? সেক্ষেত্রে আপনি রান্না করবেন পূর্ব দিকে মুখ করে, অর্থাৎ ইস্ট ফেসিং এ রান্না করবেন। এবং আপনার রান্নাঘর যদি পশ্চিম দিকে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি রান্না করবেন দক্ষিণ দিকে মুখ করে, অর্থাৎ আপনার রান্নার যে স্ল্যাবের ওপর গ্যাস বা আপনার ইন্ডাকশান বা ইত্যাদিগুলো থাকে, আজকাল উনুনের ব্যবহার তো বিশেষ নেই বললেই চলে, খুব মানে গন্ডগ্রাম ছাড়া, তো সে যাই হোক মানে একদম ইন্টেরিয়ার ছাড়া ওরকম উনুনের ব্যবহার হয় না। তো সুতরাং গৃহস্থ বাড়িতে সবই কিন্তু গ্যাস। তো গ্যাস এবং মাইক্রোওয়েভ এবং ইন্ডাকশন, এটা যে স্ল্যাবের ওপর রাখবেন সেটা দক্ষিণ দিকে হওয়াটাই বাঞ্ছনীয়। যদি বললাম সেকেন্ড অপশন পশ্চিমে রান্নাঘর, তাহলে আপনারা ওটা দক্ষিণের দিকে মুখ করে কিন্তু রান্নাটা করবেন। চলে আসি এবার স্ল্যাব, যে স্ল্যাবের ওপর আপনার কিচেন অর্থাৎ রান্না যেখানে হয়, মানে গ্যাস বলুন, বার্নার বলুন, ইন্ডাকশন বলুন, সেগুলো থাকবে, সেটির কালার কি হবে? সেটির কালার কিন্তু ব্ল্যাক হবে না। সেটির কালার ব্ল্যাক হলে সমস্যা তৈরি করবে, কারণ আগুন হচ্ছে মঙ্গলের এলিমেন্ট, ব্ল্যাক হচ্ছে শনির প্রতীক। শনি মঙ্গলের কনফ্লিক্টে বাড়িতে কিন্তু ধুন্ধুমার হতে পারে। সো অ্যাভয়েড ব্ল্যাক, ইভেন সেটা গ্রানাইট হলেও ব্ল্যাক অ্যাভয়েড করুন। তাহলে কি রঙের স্ল্যাব ব্যবহার করবেন? আপনারা গ্রিন ব্যবহার করতে পারেন, হোয়াইট ব্যবহার করতে পারেন, ক্রিম কালার ব্যবহার করতে পারেন, বাট ব্ল্যাক নৈবচ নৈবচ। আজকের রান্নাঘরের অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে microwave, and the microwave should be placed in the south east of your kitchen. আপনার রান্নাঘরের অগ্নিকোণে আপনি রাখবেন, অর্থাৎ ফায়ার যেখানে এলিমেন্ট রয়েছে সেখানেই রাখবেন মাইক্রোওয়েভ। এবং এই মাইক্রোওয়েভ সঠিক কর্নারে প্লেসমেন্ট হলে আপনার শুধু রান্না ভালো হবে বা লোকে সুখ্যাতি করবে এরকমটাই না, আপনার ধনস্থানে অগ্নি দেয়াতে এখানে কি হচ্ছে, আপনার ফায়ার এলিমেন্ট চার্জ হবে এবং আপনার ধন সম্পদ এবং সম্পত্তিও কিন্তু বৃদ্ধি হবে। এটা কিন্তু ফেংশুই মত বলে। এবং আপনার যে সমস্ত ইলেকট্রিক্যাল পয়েন্টসগুলো রান্নাঘরে, আপনার মিক্সি চালানোর পয়েন্ট, আপনার মাইক্রো চালানোর পয়েন্ট, আপনার হিটারের পয়েন্ট বা কুকিং রেঞ্জের পয়েন্ট, মানে প্রত্যেকটি পয়েন্টই কিন্তু দক্ষিণ পূর্ব দিকে হওয়াটা বাঞ্ছনীয়। একদম যদি কর্নারে রাখতে না পারেন তাহলে দক্ষিণের দিকে ইলেকট্রিক্যাল পয়েন্টগুলো আপনারা ইউজ করতে পারেন। অনেকে রান্নাঘরে ফ্রিজ রাখেন, তো রান্নাঘরে ফ্রিজ রাখলেও সেটা কিন্তু ওই পূর্বের দিকে পিঠ করে এবং পশ্চিমের দিকে মুখ করে আপনারা রাখবেন, অর্থাৎ পূর্ব দেয়ালে রাখতে পারেন। আর যদি কর্নার প্লেসটা পেয়ে যান তাহলে অবশ্যই সেখানে দক্ষিণ পূর্ব কোণাতে আপনারা রাখবেন। রান্নাঘরে জল হচ্ছে আমাদের অত্যধিক আবশ্যকীয় একটি উপাদান। এবার এই জলটি আপনি রাখবেন কোথায়? আগুনের পাশাপাশি জল রাখা, অর্থাৎ যেখানে আপনার গ্যাস বা বার্নার রয়েছে তার পাশাপাশি, প্রচুর বাড়িতে আমি সিঙ্ক দেখেছি বাস্তু দেখতে গিয়ে, বাট এটি একদম ঠিক নয়। আগুন এবং জল কখনো পাশাপাশি রাখা ঠিক না, আপনার ফাইন্যান্সের উপর মারাত্মক নেগেটিভ এফেক্ট পড়ে সেক্ষেত্রে। তাহলে আপনার বাসন ধোয়ার সিঙ্ক বা জলের বেসিন আপনি কোথায় রাখবেন, এটা আপনি করতে পারেন সাউথ ওয়েস্ট কর্নারে, এই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন, বা শুধুমাত্র পূর্বের দিকে ইস্ট দেওয়ালে আপনি জলের ব্যবস্থা করবেন। তো সেক্ষেত্রে এবং দেখবেন যে দুটি বার্নারের মধ্যবর্তী জায়গায় জল বা সিঙ্ক যেন না থাকে। রান্নাঘরে সিলিন্ডার কোথায় রাখবেন? আরেকটি অত্যাবশ্যকীয় উপাদান, রান্নাঘরে সিলিন্ডার আপনি রাখবেন ওই দক্ষিণ পূর্ব কোণে আপনার স্ল্যাবের নিচে, এবং সবসময় চেষ্টা করবেন সিলিন্ডারের মুখটি কিন্তু বন্ধ করে রাখতে, অর্থাৎ সেটা একটু পাল্লার মধ্যে রেখে দিলে, মানে দরজা যদি আপনি সেক্ষেত্রে একটু ব্যবহার করেন সেটি কিন্তু সবসময় ভালো। খোলা জায়গায় সিলিন্ডার রাখাটা খুব একটা বাস্তুসম্মত ব্যাপার নয়। তাহলে বন্ধুরা আজকে ছোট ছোট টিপস আপনাদের দিলাম কিচেন রিলেটেড। এইভাবে আপনাদের রান্নাঘরের আপনারা গ্যাসের পজিশন, ইন্ডাকশানের পজিশন, মাইক্রোওয়েভের পজিশন, ফ্রিজের পজিশন এবং জলের পজিশনও কিন্তু আমি এক্ষেত্রে বলে দিলাম। প্রচুর মানুষ দেখবেন রান্নাঘরের ডাইনিং টেবিল পেতে খেতে বসেন, তো তাদেরকে একটা জিনিস বলবো, বসুন সমস্যা নেই, কিন্তু চেষ্টা করবেন সদস্যদের মুখ যেন পশ্চিম দিকে বেশিরভাগের থাকে। এবং সেক্ষেত্রে যদি টেবিলের ওপর একটি গাছে কমলা লেবু ধরে আছে এরকম ধরনের কোনো শো পিস আপনারা এনে রাখতে পারেন, তো সেক্ষেত্রে দেখবেন বাড়িতে কখনো সম্পদের অভাব হবে না। এবং পশ্চিম দিকের দেওয়ালে, মানে রান্নাঘরে সংলগ্ন যেখানটা আপনার ডাইনিং টেবিল পেতে খেতে বসেন, সেক্ষেত্রে যদি কোনো খাদ্যদ্রব্যের ছবি সেখানে আপনারা দেয়ালে পোস্টার আপনারা করে রাখেন, সেক্ষেত্রেও দেখবেন যে মানে বলে না দিন দুগ্নি রাত চগ্নি, এইরকম ভাবে বলে তারাক্কি বা বারকাত এটা হতে থাকে, অর্থাৎ সংসারে বৃদ্ধি, সম্পদের বৃদ্ধি, আয় উন্নতির বৃদ্ধি, এই জিনিসটি হতে পারে। এবং পশ্চিম দেয়ালে একটি আয়না আপনারা ফিট করতে পারেন, যেখানে পরিবারের সকলে মিলে খেতে বসেছেন এবং খাদ্যদ্রব্যের ছবিগুলো দেয়ালে রিফ্লেক্ট করবে, তাহলে দেখবেন আপনার সংসারে ওই যাকে বলে না ধনধান্যে পূর্ণ হয়ে যাবে আপনার সংসার, আপনার লক্ষ্মীর ভান্ডার এবং আপনার সম্পদের ভান্ডার। ফলো করুন বন্ধুরা shreemoyee র টিপস, এবং টিপস রিলেটেড একটি বই আপনারা পেয়ে যাবেন shreemoyee, যেটির নাম সৌভাগ্য সমৃদ্ধি। যারা মনে করছেন এটি কালেক্ট করবেন, shreemoyee চেম্বার, সেখান থেকেও কালেক্ট করতে পারেন এবং আমার অ্যাসিস্ট্যান্টদেরও ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন অনলাইন বা অফলাইনে কিভাবে আপনারা বইটি পাবেন। কেমন লাগছে shreemoyee প্রোগ্রাম আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশন আমার সবসময় খোলা থাকে, এবং ভালো লাগলেও জানাবেন। আর কি কি দেখতে চান shreemoyee র কাছ থেকে সেটিও আপনার মন খুলে বন্ধুরা জানান। অবশ্যই আমি সেক্ষেত্রে কিছুদিন দেরি হলেও আপনাদের উত্তর দেব বা সেই রিলেটেড প্রোগ্রাম কিন্তু আবার পুনরায় উপস্থাপনা করব। ভালো থাকুন বন্ধুরা, আনন্দে থাকুন, দেখতে থাকুন tarot guidance with Shreemoyee. নমস্কার।